তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আশা করছি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো রয়েছি। আজকে একটি ট্রিক শিখাবো কিভাবে এক ক্লিকে আপনি আপনার ছবিতে থাকা পোশাক খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ এই ছবি থেকে কিভাবে আমি এই ছবি করেছি এক ক্লিকে, সেটার বর্ণনা এবং আরও দুইটি ছবি তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো এই ছবি থেকে এই ছবি তৈরি করার জন্য প্রথমে আপনাকে Gemini অ্যাপস প্রয়োজন হবে। আপনাদের যদি Gemini অ্যাপস ইনস্টল করা না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন Gemini অ্যাপস লিখে এই Gemini অ্যাপস খুব সহজে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা তো Gemini অ্যাপসে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনাদের গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট, ফ্রি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তৈরি করার পর আপনারা এখানে এই যে ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করবেন। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পর এখানে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা যে পোশাকটা চাচ্ছেন বা যে পোশাকটা পরিবর্তন করতে চাচ্ছেন সেই পোশাকটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনি মনে করেন যে ক্রোম ব্রাউজারে লিখলেন ছেলেদের পোশাক বা ছেলেদের জ্যাকেট, আপনারা যে ধরনেরই পোশাক চান না কেন আপনারা এখান থেকে গুগলে গিয়ে লিখবেন ছেলেদের জ্যাকেট বা ছেলেদের পোশাক, খুব সহজেই এটা চলে আসবে। আপনারা এখান থেকে পোশাকগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা আবার Gemini অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে গ্যালারি অপশন থেকে আপনারা যে ছবিটি চেঞ্জ করতে চাচ্ছেন, যে গুগল থেকে ডাউনলোড করা ছবিটি এখানে আপলোড করবেন। তার পাশাপাশি যে ছবির পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। দুইটা ছবি একসঙ্গে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মোটামুটি আপনাদের এরকম দেখাবে। এখানে একটা লেখা লিখতে হবে, প্রথম ছবির পোশাকটা দ্বিতীয় ছবির ছেলেটার গায়ে পরিয়ে দিন। এখন আপনি যদি মেয়ে হয়ে থাকেন, মেয়ে হয়ে থাকলে আপনারা লিখবেন এখানে প্রথম ছবির পোশাকটা দ্বিতীয় ছবির মেয়েটার গায়ে পরিয়ে দিন। তারপর এখান থেকে আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলেই আপনাদের সামনে ছবিটি শো হবে। তো আমরা একটু সময় দিচ্ছি। এখানে আপনাদের নেট স্পিডের উপর ডিপেন্ড করে একটু সময় নেবে, সময় দিবেন অবশ্যই। দেখেন আপনারা একটু লোড নেওয়ার পর আমার ছবিটি খুব সুন্দরভাবে সে পোশাকটি, গায়ের যে জ্যাকেটটি বা হুডি বলেন বা জ্যাকেট বলেন, খুব সুন্দরভাবে আমার ফেস ঠিক রেখে সে তৈরি করে দিয়েছে। এখান থেকে আপনারা সেভ করার জন্য এই কর্নারে দেখবেন ডাউনলোড অপশনটি রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। সহজে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমি আর একটি পোশাক পরিবর্তন করব। যেহেতু আপনাদের বলেছি যে দুইটি করে দেখেছি, আমি যে প্রথমটা করছিলাম এইটা পোশাক দিয়ে, দ্বিতীয়টা হচ্ছে আপনার ইয়েলো কালারেরটা দিয়ে, এবং এখন আরও একটি পোশাক আমি তৈরি করব। তৈরি করার জন্য আবারও সেম প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা প্রথমে হচ্ছে <clears throat> যে পোশাকটা গায়ে পরাই দিবেন সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে যে পোশাকের গায়ে পরাই দিবেন সেই পোশাকটা ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর হচ্ছে এখানে আবার লেখাটা কপি করে রেখেছি, আমরা কপি করে লেখাটা এখানে দিয়ে দিলাম। সেমভাবে আপনারা আবারও দিবেন। দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও হয়তো একটু লোড নিবে, আর নেট ভালো থাকলে একটু তাড়াতাড়ি দেয়, আর নেট স্লো থাকলে একটু দেরিতে দেয়।
তো বন্ধুরা দেখুন আমাদের পোশাক পরিবর্তন হয়ে গেছে। আপনারা এই একটু ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে আমার ছবিটি খুব সুন্দরভাবে তারা পোশাক পরিবর্তন করে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এখানে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এরকম আপনাদের সুবিধার্থে বিভিন্ন সমসাময়িক ট্রেন্ডিং ছবিগুলোর প্রম্পট এবং হচ্ছে কিভাবে তৈরি করবেন সেগুলো দিয়ে থাকি। এবং তাছাড়া হচ্ছে আমি মূলত পিএলপি বা প্রজেক্ট ফাইল, বিভিন্ন ধরনের ডিজাইন, ব্যানার, ফেস্টুন, লোগো এগুলোর পিএলপি ফাইল খুব সহজেই ফ্রিতেই দিয়ে থাকি। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করবেন এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে নিত্য নতুন প্রতিনিয়ত সমসাময়িক পিএলপি এবং সমসাময়িক প্রম্পট, Gemini এআই দিয়ে ছবিগুলো মেক করার ভিডিও বা টিউটোরিয়াল খুব সহজেই দেওয়া হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
AJJtech Official YouTube channel.